আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালের নাস্তা এখনো খাই নাই, মেয়ে এখনো ঘুমাইতেছে আর দুই ছেলে উঠে গেছে, ওর বাবা উঠে গেছে। তো ওর বাবা আরও কিছুক্ষণ ঘুমাইতো, কিন্তু মোহাম্মদ অনেক বিরক্ত করতেছিল উনি ওনার এই রুমে নিয়ে আসার জন্য, তো উনিও সাথে সাথে উঠে গেছে। আর বৃষ্টি হইতেছে বাইরে, তো ওনারা বসে বৃষ্টি দেখতেছে আর আমি এই জায়গায় নাস্তা তৈরি করে নিতেছি। তো এই জায়গায় আজকে আমি চাল ডাল আর আলু দিয়ে এখানে একটা খুদের ভাত রান্না করে নিছি। তো খুদের ভাত রান্না করা হোক, আমি একটু ছাদে আসছি দেখার জন্য আর কি, বৃষ্টি হইতেছে। তো গেটের সামনে আর দাঁড়াই নাই, একটু ছাদে আসছিলাম, অনেকদিন যাবত ছাদেও আসা হয় না। তো কালকে রাত্রে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল, তো আবহাওয়াটা আলহামদুলিল্লাহ এখন ঠান্ডা। আমি ভাবছি যে একটু ছাদে যাই, যেহেতু ওর বাবা ওদের নিয়ে বসে আছে, ছাদে আসছিলাম। তো এই দিকে দেখি কি একটা বিড়াল শুয়ে আছে, দেখি না যে ও শুয়ে ছিল এখানে, না হয় আমি সাথে সাথে নাইমা যেতাম। তো আমার দেখে অনেক ভয় পাইছে, ও ওই উপরে উঠে গেছে। তো আমি ভিডিও করতে পারতাম যদি আগে দেখতাম, দেখি না বিদায় করতে পারিনি। আর আমি নেমে যাইতেছি, ওরে বিরক্ত করার কোনো দরকার নাই। আর বিড়াল আমার অনেক ভালো লাগে, ইনশাল্লাহ একদিন পালবো। আলী মোহাম্মদ ওরা বড় হয়ে গেলে আমার প্রচুর ভালো লাগে বিড়াল। তো এই জায়গায় এসে পড়ছি নিচে, এখানে আবার আটা ছিল, ওর বাবা আইনা দিছে রুটি বানানোর জন্য, ওইগুলো আমি আবার ডাইলা নিতেছি। তো এক হাত দিয়ে মোবাইল নিচে আর এক হাত দিয়ে কাজ করতেছি, তো একটু সমস্যা হইতাছিল, তারপর ডাইলা নিতেছি আস্তে আস্তে আর কি। তো আটাটা সুন্দর করে আমি বয়ামের ভিতরে ডাইলা নিছি, এখন রাইখা দিব। তো আমাদের সকালের নাস্তা খাওয়া শেষ, মেয়ে উঠছে, মেয়েরও খাওয়াই দিছি নাস্তা। তো ওর বাবা আজকে বৃষ্টি যেহেতু বলতেছে যে খিচুড়ি রান্না করো, তো আজকে আমি খিচুড়ি রান্না করব। আর বৃষ্টির ভিতরে খিচুড়ি খেতে ভালোই লাগে। তো আমি এই জায়গায় বয়ামটা নিয়ে যাই, আর ওর বাবা এখানে বসে আছে খাওয়া দাওয়া কইরা ওদের নিয়ে। তো দেখেন কি একটা অবস্থা, আমি এখানে আটাটা রাইখা যায় সারতে পারি নাই, এর ভিতরে মোহাম্মদ ফালাই দিছে। কি আর করার, এগুলো এখন পরিষ্কার করে নিতে হবো। সারাদিন এমনিতে অনেক কাজ করতে হয়, তারপরে আবার এই যে বাড়তি কাজ, এগুলো নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। তো এদিকে ওর বাবা বলতেছে ওদের নিয়ে বৃষ্টিতে ভিজি, তো ওরা কখনো বৃষ্টিতে ভিজে নাই, ফার্স্ট টাইম ভিজতেছে। তো ছেলে তো ভয় পেয়ে গেছে, বাইরে নামতেই চাইতেছিল না, ওর বাবা নিয়ে গেছে বাইরে। তো বলতেছিলাম অল্প পরিমাণ ভিজান, বেশি ভিজায়েন না। তো উনি অল্প পরিমাণ ভিজাইছে, ভিজে আবার নিয়ে আসছে। আমরা তো ছোটোবেলায় অনেক পরিমাণ ভিজছি, আলহামদুলিল্লাহ অতটা অসুস্থ হই নাই। আর এখন আমার বাচ্চারা তো বৃষ্টিতে ভিজেই না, ওদের নামানোই হয় না বৃষ্টির ভিতরে। সামি আর মোহাম্মদ এই ফার্স্ট টাইমই ভিজলো।
তো বৃষ্টি কালকে রাত্রে থেকে নেমে আসে, এই জন্য অনেকগুলো কাপড় চোপড় ভিজা ছিল। তো আমি আবার দুইটা গামছা, ওইটা দরকারি যেহেতু আমি আবার উপরে চুলার উপরে দিয়ে দিছি শুকানোর জন্য। তো বসে আছি যখন কি আর করবো, ভাবছি রুটি বানাই নি সকালের জন্য। সকালে রুটি খাইলে খাইবো, না হয় অন্য নাস্তা বানাই দিব। তো আমি এখানে রুটি বানাইতে নিছিলাম, আর এই জায়গায় মোহাম্মদ আয়সা আমার সাথে বসে আসছিল। তো আমি আগে রুটিগুলো সুন্দর করে বানাই। এই যে রুটিগুলো সুন্দর করে বানাই নিছি। আর এই জায়গায় যে রুটি বানাইছি, ওর বাবা যদি থাকে দুই দিন, তাও আমার দুই দিন চলে যাবে সুন্দর মতো। তো এখন আমি এটা নর্মালে রেখে দিব, কারণ ডিপে তো জায়গা নাই, আমি সবসময় ডিপেই রাখি রুটি। তো আজকে ভালো করে সিদ্ধ করে নিছি, তো আমি নর্মালে রেখে দিব। তো কালকে যে কেনাকাটাগুলো করছিলাম ওইগুলো আপনাদের দেখানো হয় নাই, তো আজকে দেখাবো। তো এই জায়গায় আমি প্যাম্পাস নিয়ে আসছিলাম ছেলেদের জন্য। ওরা দুই ভাই এক প্যাম্পাসই ব্যবহার করে, মানে মিডিয়াম সাইজ আনলে দুনো ভাই ব্যবহার করতে পারে। আমি এই ব্র্যান্ডের প্যাম্পাস কখনো ব্যবহার করি নাই, আমি ওদের সবসময় থাই প্যাম্পাসটা ব্যবহার করাই, এটা করাই নাই। তো ওই তো আমি যেই মার্কেটে গেছিলাম ওই মার্কেটে থাইটা পাওয়া যায় নাই, তো আমি এটাই নিয়ে আসছি। বলছে বা আপা ভালো হইব, এই জন্য নিয়ে আসছি, দেখি পড়াইয়া কীরকম হয় আর কি। তো এটা এম সাইজের আনছি, সাতশো টাকা নিছে এটা। তো আগে হাগিস পরাইতাম, হাগিসটা অনেক ভালো। তো দুইটা বাচ্চারা যেহেতু পড়াইতে হয়, তো আমার পক্ষে ওই হাগিসটা ব্যবহার করা সম্ভব না। আর এই জায়গায় আমি দুইটা স্প্যাচুলা আনছি রান্না করার জন্য, কারণ আমার আগের দুইটা ছিল, একটা নষ্ট হয়ে গেছে, আরেকটা আছে। তারপরও দরকার ছিল না এই দুইটা। মার্কেটে গেলে আর কি যা দরকার না হয় তাও আনা হয়। আর এই জায়গায় আমি একটা মিল্ক পেন নিয়ে আসছি, এটার ভিতরে চা বা দুধ জাল দেওয়া যাবো, দেখে আমার থেকে ভালো লাগছিল, অনেকদিন যাবত নিতে চেয়েছিলাম। আগে একটা ছিল, এটা নষ্ট হয়ে গেছে। আর এখানে একটা ফ্রাই প্যান নিয়ে আসছি। তো আরএফএল বেস্ট বাই থেকে শুধু আমি ফ্রাই প্যানটাই আনছি, আর কিছু আনি নেই। তো আমি যে কয়টা চাচ্ছিলাম ওনাদের কাছে ছিল না, তো আমি ওইটা আনি নাই। এটা টপারের বাইশ সিএম, আর এটার দাম নিছে আটশো সত্তর টাকা। তো আমি রেড কালার আনতে চাইছিলাম, ওইটা পাই নাই। এটা মার্বেল কোটিং করা ছিল, বলতেছিল এটা ভালো হইব, তো আমি এটাই নিয়ে আসছি। আর সবচেয়ে বড় যে জিনিসটা ওইটা হলো আমার আমার একটি ইলেকট্রিক চুলা দরকার ছিল। তো আমি ইলেকট্রিক চুলা আনার জন্যই মেন ওইখানে গেছি আর কি। তো আমি একটা ইলেকট্রিক চুলা নিয়ে আসছি, এটা কিয়ামের ইনফ্রারেড চুলা, এটার ভিতরে সব ধরনের পাতিল বসবে বলছে।
তো আমি আগে কখনো ব্যবহার করিনি, কিছুদিন যাবত আমাদের এখানে গ্যাস চলে যায়, তো বাচ্চাদের সুজি জাল দিতে একটু কষ্ট হয়ে যায় আমার জন্য। আর এটা রান্না বান্নার জন্য আমার দরকার আর কি, বিপদের সময় অনেক দরকার লাগে। আর এমনি তো আমার অনেক শখ ছিল যে একটি ইলেকট্রিক চুলা থাকবে। তো ওর বাবারা বলার কারণে ওর বাবা আবার কিছু টাকা দিছিল। তোর বাবা বলছে যেহেতু লাগবে, বাচ্চাদের সুজিও জাল দিতে হয়, তো নিয়ে আসো। কিয়ামের চুলাটাই নিয়ে আসছি, প্রেস্টিজের আস ওইটা বাটন দেওয়া আর কি। তো এটা হাতে টাচ দিয়ে আর কি ব্যবহার করা যাইব। তো বলতেছে এটাই নাকি ভালো হইব। তো আমি নিয়ে আসছি চুলাটাই, আমার কাছে পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। চুলাটার গ্যারান্টি দিছে এক বছর, কিন্তু উপরে যে গ্লাসটা থাকে ওই গ্লাসটার কোনো গ্যারান্টি দেয় নাই, ভাঙে গেলে গ্লাসটার কোনো গ্যারান্টি নেই। এখানে কিছু ডিসপ্লে দেওয়া আছে আর কি, অফ আর অন করা যাবে টাইমের, আর কি কি যেন আছে আমি ভালো মতো দেখিও নাই। তো আমার কাছে কিন্তু চুলাটা ভালো লাগছে, তো এগুলোই আনছি। আর মেয়ের জন্য দুইটা জামা নিয়ে আসছি, তো একটা আনার পরেই সাথে সাথে ও পরে নিছে। তো ওর গায়ে যেটা দেখতেছেন এই জামাটা আনছি, আর এই জামাটা আনছি। তো দুইটা জামা নিয়ে আসছি। তো জামাগুলো প্রথমে আমি জানি না যে কীরকম হইব, দেখা ভালো লাগছিল, কিন্তু ওরা পরলে কীরকম দেখা যাবো ভাব বুঝতে পারি নাই, এই জন্য আনি নাই বেশি, দুইটাই আনছি। তো দেখছি মাশাআল্লাহ সুন্দরই দেখা যায়। আবার যদি যাই ইনশাল্লাহ আরও জামা নিয়ে আসবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।